Feline infectious peritonitis viral disease, এটি বিড়ালের একটি ডেঞ্জারাস ভাইরাসজনিত রোগ। এটি ফেলাইন করোনা ভাইরাস দ্বারা সংক্রমিত হয়ে থাকে। মানুষ যে করোনা ভাইরাস দ্বারা সংক্রমিত হয়ে থাকে সেটি থেকে এটি ভিন্ন। এই ভাইরাসটি এক্সট্রিম ইনফ্লামেটরি রিয়াকশন তৈরি করে, ফলে বিড়ালের অ্যাবডোমেন, কিডনি এবং ব্রেন টিস্যুর উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ফেলাইন ইনফেকশিয়াস পেরিটোনাইটিস অর্থাৎ ফিপ দুই ধরনের হয়ে থাকে, একটা ওয়েট ফর্মে হয়ে থাকে, একটা ড্রাই ফর্মে হয়ে থাকে। ওয়েট ফর্মে ফিপ হলে সাধারণত দেখা যায় যে ব্লাড ভেসেলগুলো ড্যামেজ হয়ে যায়, ফলে ব্লাড ভেসেল থেকে ফ্লুইডগুলো অ্যাবডোমেন এবং চেস্টে চলে যায়। এর ফলে দেখা যায় যে অ্যাবডোমেনটা পোর্ট বেলির মতো দেখাচ্ছে এবং অনেকটা ফুলে গেছে এরকম মনে হবে, এবং মনে হবে যে গ্যাস ফর্ম করছে। অনেক পেটে দেখবেন যে অনেক সময় ফ্লুইড জমা হয়ে আছে, এরকম আপনারা দেখতে পারবেন। ব্লাড ভেসেল থেকে ফ্লুইডগুলো যখন চেস্টে চলে যায় তখন তার শ্বাসকষ্ট দেখা দিতে পারে। এই ধরনের সমস্যাগুলো যখন আপনি দেখবেন তখন সেটি আসলে ওয়েট ফর্ম ফিপ। এরপরে আমরা আসি ড্রাই ফর্মে ফিপটি আসলে কেমন হতে পারে। ড্রাই ফর্মে ফিপ আসলে যেরকম হতে পারে, ড্রাই ফর্মে সাধারণত ইনফেকশনগুলো ব্রেইন, কিডনি, লিভার এবং স্কিনের উপর প্রভাব ফেলে। সময় সিজার হতে পারে বা নার্ভ ডিসঅর্ডার টাইপের কোনো কিছু হতে পারে। দেখবেন যে মৃগী রোগীর মতো অনেক সময় কেঁপে উঠছে, সময় দেখবেন যে এক্সেসিভ থার্স্ট হচ্ছে বা অতিরিক্ত পরিমাণে পানি খেতে যাচ্ছে, ইউরিনেশন অতিরিক্ত পরিমাণে হচ্ছে এবং বমি হতে পারে, ওয়েট লস হতে পারে এবং অনেক সময় এটি জন্ডিসে পরিণত হতে পারে। দেখবেন যে কানগুলো হলুদ হয়ে গেছে, এই টাইপের লক্ষণগুলো দেখা দিতে পারে। সময় এ ধরনের লক্ষণ যদি আপনারা দেখেন তাহলে আপনার দেরি করা ঠিক হবে না, আপনি দ্রুত কোনো রেজিস্টার্ড ডক্টরের কাছে ফিপ টেস্টটি করাবেন এবং সেটি কনফার্ম হলে তার চিকিৎসা নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।